নমস্কার, নমস্কার। আজ এখানে যারা উপস্থিত আছেন, আমার ছোট ছোট ভাই বোনেরা, আমার ছোট ছোট বাবা কাকারা, এই যা ছোট ছোট বাবা কাকা বলছি, বড় বড় বাবা কাকারা, বড় বড় দাদা দিদিরা, বড় বড় মাসি মেসোরা, বড় বড় দাদু দিদিমারা, সকলকে আমার বড় বড় নমস্কার। প্রথমেই জানিয়ে রাখি, আমি কিন্তু অরিজিনাল শঙ্কর ব্যানার্জি। হ্যাঁ, এটা বলার কারণ হচ্ছে বাজারে এখন সব জালিতে ভরে গেছে, কে আসল কে নকল বোঝার উপায় নেই। তাই ক্যাসেটকে অ্যাসেট করার জন্য আপনাদের কাছে আমি এসেছি।
আমি এসেছি নিয়ে এই হাসি উপহার, যতগুলো দাঁত আছে সবগুলো বের কর হেসে যান খালি বারবার। আমি এসেছি, এসেছি নিয়ে এই হাসি উপহার।
আমাকে যারা আগে দেখেছেন, যারা দেখেননি তাদের জানাই, বাংলা তথা ভারতবর্ষের যত কৌতুক শিল্পী আছে তাদের মধ্যে আমাকেই সব থেকে দেখতে সুন্দর। আমার শরীরে শিল্পীর গ্ল্যামার ফেটে পড়ছে, মানে আমার বয়স যত বাড়ছে আমাকে দেখতে তত সুন্দর হচ্ছে। আমার একটাই দুঃখ, আমার মাথার মাঝখানটা ইডেন হয়ে যাচ্ছে, মানে মাঝখানে আমার মাথার মাঝখানে একটা পিস তৈরি হয়ে যাচ্ছে, মানে এমন সুন্দর একটা টাক আমার মাথায় রয়েছে। আর গাল দুটো চকচক করছে। আমি রোজ গালে 50 গ্রাম করে মাখন লাগাই, কেউ যদি আমার গাল টিপতে যায় পচ করে পিছলে যাবে। আমার এই সুন্দর চেহারা দেখে অনেক ইয়েরা ইয়ে করে, কিন্তু ইয়ে করে লাভ নেই, আমার ইয়ে হয়ে গেছে। আমার বয়স না না বলবো না, মেয়েরা যেমন তাদের বয়স বলে না, শিল্পীরাও তেমনি তাদের বয়স কোনোদিন বলে না, আর শিল্পীদের বয়স বাড়েই না, খালি পুরনো চাল ভাতে বাড়ে। প্রথমেই বলে রাখি, হাসি পেলে মশাই হাসবেন, দাঁতে ছ্যাদলা পড়লে হাসবেন না, ভালো করে মুখ ধুয়ে তবে হাসবেন। আবার ফিক করে খানিকটা হেসে ওপরের পাটিতে পোকা খাওয়া দাঁতগুলো যাকে তাকে দেখাবেন না। দাদু দিদিমাদের যদি 4-5টা দাঁত থাকে তাহলেও ফোগলা দাঁতে হ্যাঁ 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 করে হাসতে পারেন, তাতে কোনো লজ্জা নেই। তবে শীতকালে ঠোঁট ফেটে গেলে অনেকে হাসতে পারে না, হাসি পাচ্ছে অথচ খালি আওয়াজ দিয়েছে, এই আওয়াজ দিয়ে কোনো লাভ নেই, যদি কষ্ট হয় তাহলে জোর করে হেসে যাবেন। কিন্তু কথা হচ্ছে কি, দেখবেন অনেকের হাসি দেখে আবার হাসি পায়। যেমন আমার বৌদি সেদিন হাসতে হাসতে এমন কথা বলল, একটা কথাও বোঝা গেল না, সবাই সেই কথা শুনে খালি হেসে গড়িয়ে পড়ল। আসল কথা কি জানেন, সকাল বিকেল সন্ধে যখন খুশি যতবার খুশি হাসি পেলে খালি হেসে যাবেন। বাসে ট্রামে কেউ যদি আপনার পা মারিয়ে দেয় তাহলেও হাসতে হাসতে বলবেন, কি দাদা পাটা মারিয়ে দিলেন। দেখবেন ডাক্তাররা সব সময় বলে আসছে হাসলে নাকি লিভার ভালো থাকে। তাই বলছি, হাসি পেলে যখন তখন যেখানে খুশি হাসি আর চেপে রাখবেন না, খালি হো হো হা হা হি হি হু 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 হা হা করে হেসে যাবেন, বুঝলেন মশাই, হেসে যাবেন।